নমস্কার, Amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আলোচ্য বিষয় মঠের জমিতে আবির্ভাব উৎসব। ঠাকুর ঘরে যে দেবতার পূজা হতো তারই বার্ষিক আবির্ভাব তিথিতে জন্ম মহোৎসব অনুষ্ঠান হতো। পরবর্তী রবিবারে সর্বসাধারণের জন্য জনপ্রিয় মহোৎসব উদযাপিত হতো। আজও সেই প্রথাই অনুসরিত হয়ে আসছে। আমাদের এই আলোচ্যকালে মঠের নিজস্ব জমিতে শ্রীরামকৃষ্ণ জন্ম মহোৎসব প্রথম অনুষ্ঠিত হয় 1819 খ্রিস্টাব্দে সোমবার 13ই মার্চ জন্মতিথি পালিত হয় এবং রবিবার 19শে মার্চ সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়। সাধারণ উৎসবের বৈকালিক সভার প্রধান আকর্ষণ ছিল স্বামীজির উপস্থিতিতে ভগিনী নিবেদিতার বক্তৃতা। উদ্বোধনের প্রথম বর্ষের পঞ্চম সংখ্যা অনুসারে এই তথ্য জানা যায়, কিন্তু উদ্বোধনের প্রথম বর্ষের ষষ্ঠ সংখ্যা অনুসারে দেখা যায় স্বামীজির উপস্থিতিতে স্বামী অভয়ানন্দজি ও বসুমতীর সম্পাদক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিয়েছিলেন। 1900 খ্রিস্টাব্দে তিথি পূজা ও সাধারণ উৎসব অনুষ্ঠিত হয় যথাক্রমে 20শে ফাল্গুন ও 28শে ফাল্গুন। সাধারণ উৎসবের দিন 150 সংকীর্তন সম্প্রদায় মঠ প্রাঙ্গণকে উৎসব মুখর করে তুলেছিল।
কয়েকটি সম্প্রদায় নিজেরা পৃথক পৃথক স্টিমার ভাড়া করে বেশ জাঁকজমকের সঙ্গে উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়েছিল। কম বেশি 25,000 লোকের সমাগম হয়েছিল সেই উৎসবে। 1902 খ্রিস্টাব্দে তিথি পূজা ও সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়েছিল যথাক্রমে 12ই মার্চ বুধবার এবং 16ই মার্চ রবিবার। সাধারণ উৎসবের দিন শ্রী শ্রী ঠাকুরের সুসজ্জিত একটি বড় চিত্রপটের সম্মুখে বিভিন্ন সংকীর্তন সম্প্রদায় শ্রী শ্রী ঠাকুরের নামে বিশেষ বিশেষ গান রচনা করে সেই গান গেয়ে সত্রী মণ্ডলীকে মুগ্ধ করেছিল। এই উৎসবের অন্যতম আকর্ষণ ছিল স্বামী বিবেকানন্দ প্রমুখ রামকৃষ্ণ শিষ্যদের উপস্থিতি। মঠের আবির্ভাব উৎসবাদির মধ্যে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসবের পরই আকর্ষণীয় হয়ে উঠেছিল স্বামীজির আবির্ভাব উৎসব। স্বামীজির মহাসমাধির পর এদেশের যুবকদের মধ্যে স্বামীজি স্মরণে এক আলোড়ন উপস্থিত হয়েছিল। এই ঘটনা দেখে বিস্মিত বুধমণ্ডলী বিবেকানন্দের সুপ্ত প্রভাব শক্তি সম্বন্ধে সচেতন হয়েছিলেন। সাড়ম্বরে প্রথম স্বামীজি জন্মোৎসব মঠে উদযাপিত হয় 1904 খ্রিস্টাব্দে। শনিবার 9ই জানুয়ারি স্বামীজির জন্মতিথি উপলক্ষে সকালে গুরু পূজা ও রাত্রে কালী পূজা অনুষ্ঠিত হয়। পরদিন রবিবার সাধারণ উৎসবের আয়োজন হয়। পণ্ডিত মোক্ষদাচরণ সমাধ্যায়ী বেদ এবং স্বামী শুদ্ধানন্দজি উপনিষদ পাঠ ও ব্যাখ্যা করেন। পুলিন বিহারী মিত্র প্রমুখ সঙ্গীত শিল্পীদের কণ্ঠ সঙ্গীত ও কনসার্ট শ্রোতাদের মুগ্ধ করেছিল। মধ্যাহ্নে ভগিনী নিবেদিতার বক্তৃতা যুবকদের চিত্তে আলোড়ন তোলে তাদের ভূমিকা সম্বন্ধে।
উৎসব প্রাঙ্গণের বিভিন্ন স্থানে স্বামীজির ফটোর লিথো প্রভৃতি সুন্দরভাবে সাজানো হয়েছিল। এই দিন দরিদ্র নারায়ণের সেবায় মুখ্য ভূমিকা নিয়েছিল কলকাতা বিবেকানন্দ সোসাইটির সভ্যগণ ও বিবেকানন্দ স্মৃতি মন্দিরের ছাত্রগণ। পরের বছর 27শে জানুয়ারি বিগত বছরের মতো স্বামীজির উৎসব এবং 29শে জানুয়ারি 1905 খ্রিস্টাব্দে রবিবার সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়। উপরন্তু পরবর্তী রবিবার 5ই ফেব্রুয়ারি মঠ প্রাঙ্গণে কলিকাতার বিবেকানন্দ সোসাইটি এক বৃহৎ জনসভার আয়োজন করে। সেদিন ছাত্র ও অন্যান্যদের উপস্থিতির সংখ্যা ছিল প্রায় 300। বিচারপতি সারদাচরণ মিত্র বাবু, বাবু জগদীশচন্দ্র বসু, বাবু রবীন্দ্রনাথ ঠাকুর, বাবু চুনিলাল বসু, বাবু সতীশচন্দ্র বিদ্যাভূষণ প্রমুখ অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। সভাপতি ছিলেন স্বামী সারদানন্দজি মহারাজ। স্বামীজি বিরচিত শ্রী শ্রী রামকৃষ্ণ আরাত্রিক ও সমাধি বিষয়ক গান করেন বাবু শ্রীযুক্ত পুলিন বিহারী মিত্র। স্বামীজির রচনাবলীর বিভিন্ন অংশ থেকে পাঠ ও গিরিশচন্দ্র ঘোষের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত বিবেকানন্দের সম্বন্ধ পাঠ করা হয়। তাছাড়াও স্বামী শুদ্ধানন্দজি স্বামীজির শিক্ষা প্রণালী ও ভগিনী নিবেদিতা স্বামীজির পাশ্চাত্য দেশে ধর্মপ্রচার শীর্ষক বক্তৃতা করেন। সভার পর প্রসাদ বিতরণ করা হয়। এই বছর ঠাকুরের জন্মতিথি পড়েছিল বুধবার 7ই মার্চ 24শে ফাল্গুন বাংলা 1311 বঙ্গাব্দ। কোনো বিশেষ কারণে পরবর্তী রবিবারের পরিবর্তে তার পরের রবিবার অর্থাৎ 18ই মার্চ 6ই চৈত্র সাধারণ উৎসব অনুষ্ঠিত হয়েছিল। ভোর মিলার কোম্পানির স্টিমার অন্যান্য বছরের মতো আহিরিটোলা থেকে যাত্রীদের নিয়ে মঠে যাওয়া আসা করে। প্রশস্ত ময়দানে শামিয়ানার নিচে ঠাকুর ও স্বামীজির তৈলচিত্র সাজানো হয়। বাবু শ্রীযুক্ত নীরদ বরণ, পরবর্তীকালে যিনি স্বামী অম্বিকানন্দজি, ও সঙ্গীত আচার্য রামলাল দত্ত বাবু বেশ কয়েকটি গান করেন।
বাবু শ্রীযুক্ত বৈকুণ্ঠনাথ সান্যালের শ্রী রামকৃষ্ণদেব সম্বন্ধে আমার অভিজ্ঞতা, শ্রীমর শ্রীরামকৃষ্ণ ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং গিরিশচন্দ্র ঘোষের শ্রীরামকৃষ্ণের শিষ্য স্নেহ প্রবন্ধগুলি পাঠ করা হয়। সভাপতি স্বামী সারদানন্দজি শ্রী শ্রী রামকৃষ্ণ জীবন আলোচনা শীর্ষক একটি প্রবন্ধ পাঠ করেন। যুবকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কয়েক বছর পর ক্ষীণ হতে থাকলে স্বামীজির জন্মোৎসব Belurmath এ একদিনের সমারোহে সীমিত হয়। আলমবাজারে মঠ থাকাকালীন শেষ বছর শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে পূজা ও হোমের প্রবর্তন হয়েছিল স্বামী যোগানন্দজির উদ্যোগে। শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে বিশেষ পূজা ও ঘনিষ্ঠ ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ ক্রমে ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু লক্ষণীয় বিষয় এটাই যে আলোচ্য সময়ের মধ্যে ঠাকুরের অন্য কোনো সন্ন্যাসী শিষ্য, এমনকি স্বামী যোগানন্দজি ও স্বামী নিরঞ্জনানন্দজির মহাসমাধির পর তাদের আবির্ভাব উৎসব তখনও প্রবর্তিত হয়নি। স্বামী সারদানন্দজি সেই শ্রী শ্রী রামকৃষ্ণ জীবন আলোচনা এই প্রবন্ধটি পরবর্তীকালে লীলা প্রসঙ্গ গ্রন্থের পরিশিষ্টে সংযোজিত হয় এবং প্রবন্ধের নতুন নাম হয় ঠাকুরের মানুষ ভাব। শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা, স্বামীজির শুভ আবির্ভাব উৎসব ছাড়াও যীশু খ্রিস্টের শুভ আবির্ভাব স্মরণ করে মঠবাসীগণ প্রতি বছর নিজস্ব পদ্ধতিতে খ্রিস্ট সন্ধ্যা উদযাপন করত। ক্রমে শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ ও শ্রী চৈতন্যের শুভ আবির্ভাব উৎসব মঠের বাৎসরিক উৎসবের তালিকায় সংযুক্ত হয়। অবশ্য এ সময়কার সবচেয়ে উল্লেখযোগ্য উৎসব অনুষ্ঠিত হয়েছিল 1901 খ্রিস্টাব্দে শ্রী শ্রী দুর্গা পূজা উপলক্ষে। বিভিন্ন গ্রন্থে যা লিপিবদ্ধ আছে তা থেকে যা জানা যায়, সেবার মঠবাসীগণের পূজা গ্রহণ করবার জন্যই যেন স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ এই দুজনকে মা দুর্গা আগাম ইঙ্গিত দিয়েছিলেন প্রায় একই সময়। প্রতিমাতে জগন্মাতার পূজা হবে এই সিদ্ধান্ত হতেই মঠবাসীগণ সবাই আনন্দে মেতে উঠেছিলেন।
নীলাম্বর বাবুর বাগান বাড়ির ভাড়া নেওয়া হয়েছিল শ্রীমা ও মহিলা ভক্তদের জন্য। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নামে পূজার সংকল্প করা হয়েছিল। পূজক ছিলেন ব্রহ্মচারী কৃষ্ণলাল, তন্ত্রধারক ছিলেন ঈশ্বরচন্দ্র চক্রবর্তী। পূজা প্রাঙ্গণে স্বয়ং শ্রী শ্রী মায়ের উপস্থিতি মঠবাসীদের মধ্যে প্রচন্ড উদ্দীপনা সৃষ্টি করেছিল। স্বামীজি শ্রী মায়ের হাত দিয়ে তন্ত্রধারক ঈশ্বরচন্দ্র বাবুকে 25 টাকা প্রণামী দিয়েছিলেন। ইনি মহাপুরুষ মহারাজের সম্পর্কে পিতা ছিলেন। পূজার মধ্যে স্বামীজির বেশ জ্বর হয়ে গিয়েছিল। শ্রী শ্রী মায়ের মুখে শোনা যায়, পূজার দিন লোকে লোকারণ্য হয়ে ছেলেরা খাটছে। নরেন এসে বলে, মা আমার জ্বর করে দাও। ও মা, বলতে না বলতেই খানিক বাদে হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ও মা, এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেধে জ্বর নিলুম। এই যে ছেলেগুলো প্রাণ পণ করে তো খাটছে, তবু কোথাও ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে, তারপর এই উঠলুম আর কি। কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠো। নরেন বললে, হ্যাঁ মা। এই বলে সুস্থ হয়ে যেমনই তেমনই উঠে বসলো। পূজা, হোম, আরতি, জপ, ধ্যান, প্রসাদ বিতরণের মধ্য দিয়ে দুর্গোৎসব সমাপ্ত হয়। এই ধরনের দুর্গোৎসব মঠ প্রাঙ্গণে কখনো আর অনুষ্ঠিত হয়নি এবং হবেও না। কয়েকদিন পর প্রতিমাতে লক্ষ্মী পূজা করা হয়। পরবর্তী অমাবস্যার রাত্রে প্রতিমাতে শ্যামা পূজা অনুষ্ঠিত হয়, ছাগ বলিও হয়। খুব সম্ভবত শ্রী শ্রী মায়ের নিষেধাজ্ঞায় মঠে অনুষ্ঠিত পূজাদিতে এরপর থেকে পশু বলি বন্ধ করে দেওয়া হয়। মাসাধিক কাল মঠের আকাশ বাতাস উৎসব মুখর হয়ে উঠেছিল। এই মহোৎসবের সুন্দর একটি বর্ণনা দেখতে পাওয়া যায় স্বামী বিবেকানন্দের একটি চিঠির মাধ্যমে। সেই চিঠি প্রাসঙ্গিক অংশটি ইংরেজিতে এরকম: We had grand pujas here in our math this year. The biggest of our pujas is the mother worship, lasting nearly 4 days and nights. We brought a clay image of mother with 10 hands, standing with one foot on a lion and other on a demon. Her two daughters, the goddess of wealth and the goddess of learning and music, on either side of lotuses. Beneath her two sons, the god of war and that of wisdom. Thousands of people were entertained, but I could not see the pujas alas. I was down with high fever all the time. Day before yesterday, however, came the puja of Kali. We had an image too and sacrificed a goat and burned a lot of fireworks. The night every Hindu home is illuminated and the boys go crazy over fireworks. We had less fireworks, but more puja, recitation of mantras, offering of flowers, food and songs. It lasted only one night. Complete Works of Swami Vivekananda এ বিষয়ে সাক্ষ্য দেয়। এদিকে মঠে বিধিপূর্বক সন্ন্যাসীদের হিন্দুদের সনাতনী পূজা অনুষ্ঠানাদি দেখে স্থানীয় রক্ষণশীল ব্রাহ্মণদের দীর্ঘকাল লালিত মঠের প্রতি বিদ্বেষ ভাব অনেকটাই কমে যায়। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।